আসসালামু আলাইকুম দর্শক, নাসরা মেশিন ঘরের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য একটা হেভি কোয়ালিটির মধ্যে খোদাই করা Bison petrol engine water pump নিয়ে হাজির হয়ে গেলাম। এটা কিন্তু আপনার Bison কোম্পানির হেভি কোয়ালিটির মধ্যে 7 ঘোড়া petrol engine water pump. এই দেখেন, এটার একটা ডেমো। এই দেখেন কি পরিমাণ পানি যাচ্ছে আপনার। এটা কিন্তু আপনার প্রচুর পরিমাণ পানি দেয় আলহামদুলিল্লাহ। এবং এটা একটা খোদাই করা Bison কোম্পানির পেট্রোল ইঞ্জিন water pump. এই দেখেন, আমি আপনাদের পুরোপুরি দেখাচ্ছি এটা কীভাবে পানি দেয়, কীরকম পানি দেয়। এবং এটা কিন্তু বেশ হেভি কোয়ালিটির একটা water pump এবং খোদাই করা একটা পানির পাম্প, যেটা দিয়ে আপনারা খুবই সহজে ব্যবহার করতে পারবেন। তো এবং এটা কিন্তু আপনার সেন্সর দেওয়া আছে। এই দেখেন, আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এবং এখানে আপনার খোদাই করা লেখা, এই দেখেন এই জায়গার মধ্যে আপনার খোদাই করা থাকবে, কোম্পানির নাম খোদাই করা থাকবে। এবং নিচে এই যে দেখেন এখানে সেন্সর দেওয়া আছে, যে কারণে আপনার ইঞ্জিনটা নষ্ট হবে না এবং অনেক দিন টিকবে। এবং এই দেখেন, এটা হলো এটার কাগজটা। অনেক ভাইরা আপনার কাগজটা দেখতে চান, যে কারণে আমি আপনাদের দেখাই দিলাম। এবং এটা কিন্তু একটা 3 ইঞ্চি মুখের, 3 ইঞ্চি সাকশন আর 3 ইঞ্চি ডেলিভারির একটা petrol engine water pump. Courier সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের সব জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। এখানে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এবং আমি যদি একটু ঘুরে দেখাই আপনাদের, এই দেখেন এখানে কিন্তু আপনার এই যে এখানে কিন্তু আপনার খোদাই করে কার্বোরেটরের মধ্যে জাপান খোদাই করে লিখে দেওয়া আছে। এই দেখেন ডিজাইন ইন জাপান খোদাই করে লেখা। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।